বাড়িতে কী করে চটজলদি কেক বানানো যায়, এই রিকোয়েস্টটা অনেক দিন আগে আমার ইউটিউব চ্যানেলে একটা কমেন্টে এসেছিলো সেটা দেখানোর জন্য, কিন্তু আমি কিছু ব্যস্ততার জন্য দেখাতে পারিনি, তাই আজকেই তোমাদের সাথে সেটা শেয়ার করছি। আমি দুটো ডিম নিয়েছি এখানে, নিয়ে ভালো করে ডিমটাকে ফাটিয়ে নিতে হবে। তার মধ্যে একটু পরিমাণ মতো ছোটো চা কাপের হাফ কাপ চিনি দিতে পারো, বা তোমাদের যতটা মিষ্টি লাগবে, একটু বেশি যদি মিষ্টি করো, আমি খুব কম মিষ্টি দিয়েই করেছিলাম। তার মধ্যে ওই হাফ কাপ মাপেই একটু সাদা তেল দিয়ে এটার সাথে ভালো করে মিক্সড করতে হবে, খুব ভালোভাবে ফাটাতে হবে। ফাটিয়ে চিনিটা একদম যাতে গলে যায় সেই মতো দিতে হবে। দিয়ে এর মধ্যে আমি অল্প একটু ময়দা দিয়েছি, যেহেতু খুব বেশি বানাবো না কেকটা, আমি খুব অল্প করেই বানিয়েছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। ময়দাটা অবশ্যই ছেঁকে দিও, কারণ ময়দার যেটা একদম পিওর ডাস্ট হবে সেটাই দিও। দিয়ে একদম দেখো একদম মানে মাখা মাখা হয়ে গেছে, আমি তুলছি, এটা দেখো একদম পুরো মাখা হয়ে গেছে। তো ওর জন্য আমি এতে একটুখানি দুধ দিয়েছিলাম। তো দুধটা তোমরা দিতেও পারো না দিতেও পারো, আমার ঘরে একটু ছিল আমি সেই জন্যই একটুখানি দিয়েছিলাম। আর দিয়েছিলাম এতে একটুখানি বেকিং পাউডার। আগে যেহেতু একটু কেক বানাচ্ছিলাম তো সেই জন্য ঘরে কিছু টুটি ফুটিও ছিল, তো সেই জন্য একটু টুটি ফুটি মিক্সড করে নিয়েছিলাম ওর মধ্যে। আর একটা এটা একটা ছোটো আমি ডেচকির মধ্যেই আমি কেকটা করছি, যেহেতু আমার কাছে মোল্ডটা নেই, তো সেই জন্য আমি ডেচকির মধ্যে একটুখানি তেল নিয়ে নিয়েছি আর একটা কাগজ পাতিয়ে নিয়েছিলাম যাতে কেকটা তলায় লেগে না যায়। তার মধ্যে একটা বড় ডেচকির মধ্যে একটা তেপায়া দিয়ে তার নিচে একটু অল্প নুন ছিটিয়ে নিয়েছিলাম। নিয়ে এই ভাপে ভাপেই মানে এই বড় ডেচকির ভাপে কেকটা পুরো হবে। দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিয়ে মিনিমাম আধ ঘন্টা ছেড়ে দিয়ে দিয়ে তুলে তুলে দেখতে হবে যে কতটা হলো। আর একটা ছোট চামচ বা একটা পরিষ্কার কাঠি দিয়ে বারবার চেক করে নিতে হবে যে কাঠির গায়ে বা চামচের গায়ে কেকটা লেগে যাচ্ছে কিনা। তো আমিও বারবার একটু চেক করে করে দেখছিলাম, দেখলাম প্রায় হয়ে গেছে। তো গ্যাসটা একদম কমানোই ছিল, তো গ্যাসটাকে আমি পুরো বন্ধ করে দিলাম। দিয়ে দেখলাম যে গ্যাসটা হয়ে মানে কেকটা হয়ে গেছে। তো এটাকে আমি বন্ধ করে প্রায় কুড়ি মিনিট রেখেছিলাম। দেখো ওপরটা একটু লালচে লালচে হয়ে গেছে। তারপর আমি কেকটাকে তুলে নিয়েছিলাম, নিয়ে পিস করে করে ফার্স্ট বাইটটাই সোনুর জন্য চলে গেল। চো টাটা।